যেই মেয়েগুলো বোরকা পরে তিন চারটা প্রেম করে বেড়ায়, সেই মেয়েগুলোকে কেউ না দেখলেও দেখে একজন, জবান খুলে বলেন তিনি কে? আজকালকার মেয়েরা বড় ডেঞ্জারাস হয়ে গিয়েছে। Not everyone, some people, তারা বোরকাকে পর্দার জন্য ব্যবহার করে না, বোরকাকে চার পাঁচটা প্রেম করার জন্য ব্যবহার করে বেড়ায়। আমার বোনের সঙ্গে আমার কথা স্পষ্ট, ক্লিয়ার কথা। আপনার যদি হারাম রিলেশন করতে রাস্তাঘাটে পার্কে ঘুরে বেড়াতে মনে চায়, বোরকা খুলে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ঘুরে বেড়াবেন। এর কারণ, আপনি যখন বোরকা পরে তিন চারটা প্রেম করেন, আপনার মতো চরিত্রহীন নারীর জন্য হাজার হাজার চরিত্রবান নারীর বদনাম হয়ে যায়। আল্লাহ সেই বোনদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলেই পড়না আমিন। কিছু কিছু পুরুষ দেখবেন দেখতে অনেক ভদ্র, মানে what they show is they're very honest, but in actual fact they are not honest, they are cheater, they are বাটপার। ঠিক না বলো? দেখায় ভদ্র কিন্তু বাটপার। মেয়েদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে, ছলনাময়ী কথা বলে, মেয়ে তো মাসায় ফুটে যায়, এই কত সুন্দর যুবক রে, এরকম যুবক তো পাওয়াই যাবে না। কিন্তু এই একটা যুবক এরেও পটাইছে, আর দশটার গার্লফ্রেন্ড আছে। এরকম যুবক আছে না নাই?
মনে আসেনি স্কুল জীবনের বন্ধুগুলোর কথা? এই তোমরা স্কুল জীবনে বন্ধুদেরকে নিয়ে চলেছ, যে এই দিন এসএসসি পরীক্ষার বিদায় অনুষ্ঠান হয়েছে, উস্তাদের জন্য শিক্ষকের জন্য চোখের পানি ফেলে কান্না করেছ। স্কুল থেকে যখন তোমরা কলেজ জীবনে চলে গিয়েছো, এক বন্ধু আরেক বন্ধুর গলায় জড়িয়ে ধরে তোমরা কান্না করে দিয়েছো। আজকে স্কুল লাইফের সেই বন্ধুগুলা কোথায় আছে? কেউ চলে গিয়েছে বিদেশ, কেউ চলে গিয়েছে কাজে, কেউ চলে গিয়েছে কোনো চাকরিতে, আবার এমনও বন্ধু আছে কেউ পৃথিবী থেকে না ফেরার দেশে চলে গিয়েছেন। সেই বন্ধুগুলো আজ কোথায় আছে সেটা আমি জানি না।
আর যারা মানুষের মনে আঘাত দেয়, মানুষের মনে কষ্ট দেয়, মানুষের মনে কষ্ট দিয়ে ওই বাবারে হাজী সাহেব হজ করে বেড়ায়, বাইতুল্লাহর গিলাফ ধরে কান্না করে, সেজদায় গিয়ে রবের কাছে জান্নাত চায়, আমি আসিফ একটা কথা ইনশিওর করে বলছি, মানুষের মনে আঘাত দিয়ে কষ্ট দিয়ে বাইতুল্লাহর গিলাফ ধরে কান্না করলেও আপনার গুনাহ মাফ হবে না।
জালিমরা বেশি দিন থাকতে পারে না, এটা ইতিহাস সাক্ষী। কথা বলেন, যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই, যারা মাজলুম তাদের জন্য সাহায্য। বদরের প্রান্তরে তিনশো তেরো জন মাত্র দরিদ্র গরিব মাজলুম সাহাবী, তাদের জন্য আকাশ থেকে ফেরেশতা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে? তার মানে মাজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে, ঠিক কিনা? জালিমের জন্য কোনো সাহায্য নাই, বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না।
ফেরাউন বেশি দিন থাকে নাই, থাকছে? নমরুদ বেশি দিন থাকে নাই, থাকছে? থাকতে পারে না। যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে না, বরং যাদের রক্ত ঝরে তাদেরকে আল্লাহ বিজয় দিয়ে দেয়। আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না, এরা জান নিয়ে পালাবার সুযোগ পায় না।
যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না, বোরকা দেখে না, হিজাব দেখে না, কিচ্ছু দেখে না। মেয়ে হলেই চলে, একটু সুন্দরী হলেই চলে। বাট হ্যাঁ, যখন বিয়ের টাইম আসবে যুবকের কাছে, প্রেম করুক বেপর্দার সঙ্গে, not a big deal, but বিয়ের সময় প্রত্যেকটা যুবক দিনদার চরিত্রবান মেয়ে ছাড়া কিন্তু বিয়ে করতে চায় না, ঠিক কিনা বলো যুবক ভাইরা? অতএব পর্দাহীন নারী একজন দিনদার চরিত্রবান যুবককে ডিজার্ভ করে না, সে পাবেও না। এটাই হচ্ছে আল্লাহ তাআলার নিয়ম। অতএব ভালো জীবন সঙ্গী পেতে চাইলে পর্দার দরকার যুবক ভাইরা, আছে না নাই?
ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা, কিন্তু এই গাছের ফলটা বড় সুস্বাদু। I repeat, আমি আবারও বলছি, ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা, কিন্তু ফলটা বড় মিষ্টি, ফলটা বড় সুস্বাদু। সবাই ধৈর্য ধারণ করতে পারে না। বিষ্ণু ইসা ইসলামকে আল্লাহ তাআলা নানা সময় আশ্বস্ত করেছেন, সান্ত্বনা দিয়েছেন আর ধৈর্যের বাণী শুনিয়েছেন। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, অহংকার করে মানুষের থেকে মুখ ফিরিয়ে নিও না, মুখ ছিটকাবে না, মানুষকে সম্মান করো, মানুষের সাথে মেশো, বি পিপল ওরিয়েন্টেড। আমাদের অনেক ছেলে মেয়েরা মানুষের সাথে মিশতে পারে না, দোষ কার? বাবা মায়ের, শেখায় না। একটা সময় আমাদের মনে আছে, ছোটবেলায় মেহমান আসলে আমরা এত খুশি হইতাম, মেহমানের কাছে যাইতাম, সূরা শোনাইতাম, কবিতা শোনাতাম, এটা খেলতাম, ওইটা করতাম, যাওয়ার সময় আমাদেরকে টাকা দিয়ে যেত, হায় রে খুশি। এখন দেখবেন টেনে হিচড়ে মেহমানের সামনে আনা যায় না। এরকম আছে না নাই? অনেক ফ্যামিলিতে এরকম আছে যে তারা সারাদিন ডিভাইস নিয়ে, এই ডিভাইস আসক্তি এত মারাত্মক পর্যায়ে পৌঁছেছে যে তারা মানুষের সাথে মিশতে পারে না। এই ওরিয়েন্ট পাবলিক ওরিয়েন্টেশনটা অনেকের নাই, পিপল ওরিয়েন্টেশন নাই। অনেক ছোট বাচ্চা, মেহমান আসছে, তুমি একটু আসো, সালাম দাও, বসো, আসতে চায় না, বসতে চায় না, কারণ ওরা শেখানো হয় না। সারাদিন দিয়ে রাখছে কি হাতে? হুম, মোবাইল। এই জন্য ছোটবেলা থেকে আমরা যেন সামাজিক বানাই, বাচ্চাকে যেন শেখাই, বাবা মুরব্বিকে দেখলে সালাম দিতে হবে, কি করতে হবে, ওরা শিখাবেন। অনেক সময় ছোট বাচ্চারা না বুঝে দারোয়ানের সাথে খারাপ আচরণ করে, ঘরের কাজের বুয়ার সাথে খারাপ আচরণ করে, ড্রাইভারকে বকা দেয়, আছে না নাই? ওর ভদ্রতা, ডিসেন্ট ম্যানার আপনি শিখান নাই তো ও শিখবে কোত্থেকে? এই জন্য শুরুতেই বললাম যে গরুর পেট থেকে বেরোলে গরু হয়, কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না। ওটারে মানুষ বানাতে হয় দিনের পর দিন, মাসের পর মাস, টিউনিং করে, পলিশিং করে, গাইড করে করে মানুষের মতো মানুষ বানাতে।